হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম আমাদের পহেলা ফাল্গুনের ভিডিও নিয়ে। তো পহেলা ফাল্গুন উপলক্ষে আমরা কি কি করলাম আজকের ভিডিওতে তাই থাকছে। এই হচ্ছে আমাদের ফাল্গুনের স্টেজ, আর সাথে চলছে খান সাহেবের দুষ্টুমি, আমাদের ফটো সেশন, ভিডিও করা, হাসাহাসি, হইচই ইত্যাদি ইত্যাদি।
এই মিঠা লগনতে রূপালী জোনাকতে, এই মিঠা লগনতে রূপালী জোনাকতে আমি দুয়ো মলিন জোনালী আকাশতে।
আর তারপরেই ছিল দুপুরের খাবারের পর্ব। আর দুপুরের খাবারের মেনুতে ছিল ভুনা খিচুড়ি, পোলাও, গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস, রোস্ট, কলিজা ভুনা, ডিম ভুনা আর বিভিন্ন রকমের ভর্তা। তো সবগুলো আইটেমই খুব মজা হয়েছিল, তো আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়ার পরে ছিল আমাদের খেলাধুলার পর্ব। আর এই খেলার পর্বটা সবসময় খুব ইন্টারেস্টিং, সবাই খুব সিরিয়াসলি খেলে, মনে হয় যেন অলিম্পিকের খেলা চলছে আমাদের মধ্যে। আর এই খেলার পর্বের পরে ছিল স্পেশাল কারামেল চা পর্ব, যেটা কিনা সার্ভ করা হয়েছে মাটির কাপে। আর যারা যারা কিনা খেলায় হেরেছে তারা এই চা খেয়ে মাথা ঠান্ডা করেছে। আর সবার মাথা ঠান্ডা হওয়ার পরে ছিল পুরস্কারের পর্ব। আর পুরস্কারগুলো সবার খুব পছন্দ হয়েছে। আর পুরস্কারের থিমটা ফাল্গুনের সাথে মিল রেখেই করা হয়েছিল। আর এই পুরস্কার পর্বের পরে ছিল বিকেলের নাস্তার পর্ব। তো আমরা সবাই মিলে বিকেলের নাস্তাগুলোকেও সাজিয়ে নিয়েছি। বিকেলের নাস্তায় ছিল গরম গরম ধোয়া ওঠা চটপটি, মিষ্টি, ফুচকা, চিতই পিঠা, ভর্তা দিয়ে হাতের তৈরি নকশি পিঠা, কাসুন্দি দিয়ে আনারসের ভর্তা, রসমালাই আর হাতে বানানো দই। তো আমাদের সারাদিনটা তো খুবই আনন্দে, খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।